মাগো, এই শিবরাত্রি ব্রততে আমরা প্রত্যেকটা মায়েরা বাবার মাথায় জল ঢালি, কিন্তু জলটা যে ঢালি মা, এই বাবার মাথায় যে আমরা জলটা ঢালি, চারটি প্রহরে চারবার করে জল ঢালতে হয়। বাবার চরণে যে পুষ্পটা দিই, আমরা কিন্তু জানি না বাবা কোন ফুলটা বেশি পছন্দ করে, জানো? বাবা যে ফুলটা বেশি পছন্দ করে তার নাম হচ্ছে বজ্র পুষ্প। সেটা এখানে পাওয়া যায় না, কৈলাসে পাওয়া যায়। যারা ট্যুর করতে যায় তাদেরকে জিজ্ঞেস করবেন, হিমালয় পর্বতে যারা গেছে ওই সব জায়গায় বরফ অঞ্চলে হয়, এখানে হয় না। তাহলে বাবা যে পুষ্পগুলি ভালোবাসে তার মধ্যে হচ্ছে নাগকেশর, নাগচম্পা, আকন্দ, চম্পক, পদ্ম, বজ্রপুষ্প, কেতকী, মুকুন্দ। বাবা এই ফুলগুলো খুব ভালোবাসে। আর তার সঙ্গে যেটা বেশি ভালোবাসে সেটা হচ্ছে বিল্লপত্র, মানে বেলপাতা। কেন ভালোবাসে মা? যাদের বাড়িতে বেলগাছ আছে তারা জানবেন তুলসী গাছের মতো আপনারা ভাগ্যবান। সেই ধামটা হয় বারাণসী ধাম, মানে বেনারস। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা, শিব মহাপুরাণের কথা। যেখানে বাড়িতে তুলসী গাছ আছে সেটা যেমন বৃন্দাবন, যে বাড়িতে বেলগাছ থাকে সেটা হচ্ছে বেনারস ধাম, বাবার স্থান। কেন না বেলগাছে শিকড়ে রয়েছে মা গিরিজা, এগুলো জানতে হবে। শিকড়ে রয়েছে মা গিরিজা, দুর্গার 108টা রূপের মধ্যে গিরিজা হচ্ছে শিকড়ে। বেলগাছের কাণ্ডে কে রয়েছে? বেলগাছের কাণ্ডে রয়েছে মা কাত্যায়নী, যেটা রাস পূর্ণিমা তিথিতে পুজো করা হয় মা দুর্গাকে। আর মায়ের ফুল আর পুষ্পতে, বেলগাছে কিন্তু ফুল হয়, বিল্ল ফুল, ফুল না হলে ফল ধরে না, তাই সেই ফুল আর ফলের মধ্যে রয়েছে দেবী দুর্গা, যেটাকে আমরা পূজা করি কখন? অনেকে বলবে শরৎকালে। না, আসল দেবী দুর্গার পুজো হয় হচ্ছে চৈত্র মাসে। রামচন্দ্র যে পুজো করেছিলেন সেই পুজোটা হচ্ছে অকালবোধন পুজো, আর সুরত যে পুজোটা করেছিলেন দেবী দুর্গা অন্নপূর্ণার পুজো, সেটা হচ্ছে চৈত্র মাসে হয়। সেই পুজোটা হচ্ছে আসল দুর্গা পূজা। আর রামচন্দ্র করেছিলেন অকাল বোধন। তাই দেবাদিদেব মহাদেব ওই বেলগাছের বিল্লপত্রের তিনটি ফলক, ভালো করে শুনে রাখুন, তিনটি পাতা, একটা ডাঁটের মধ্যে তিনটে পাতা। একটা ডাঁট থেকে যদি একটা পাতা খসে যায়, পুরোহিতরা বলে এই পাতাটা আর চলবে না। কি বাবা বলে তো? কেন বলে? কারণ মাঝখানে যিনি রয়েছেন তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। মধ্যের যিনি পাতাটা তিনি হলেন দেবাদিদেব মহাদেব। দক্ষিণ দিকে যিনি রয়েছেন তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ, আর বামে যিনি রয়েছেন তিনি হচ্ছেন ব্রহ্মা। তাহলে ত্রিশম্ভু যদি এক জায়গায় না থাকে, দেবাদিদেব মহাদেব সেই পূজা গ্রহণ করেন না।